হ্যালো বন্ধুরা, আজকে ছিল দাদার আশীর্বাদ। আগে আইবুড়ো ভাত হয়ে গিয়েছে, আপনাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। খুব ভালোভাবে মিটে গিয়েছিল আইবুড়ো ভাতটা। আজকে ছিল দাদার আশীর্বাদ এবং মেয়ে বাড়ি থেকে প্রায় পনেরো ষোলো জন লোক এসেছিলেন দাদাকে আশীর্বাদ করার জন্য। সবাই একে একে করে আশীর্বাদ করে নিয়েছিলেন। আপনারা ভিডিওর সাথে থাকুন, অবশ্যই সব কিছু শেয়ার করব।
আশীর্বাদের সময় করিস কেন?
ইয়ে করো।
আর একটা।
হ্যালো।
আমি আমি ফেসবুকে তুলে দেবো।
হ্যাঁ,
এই দিবাকর,
জোর আছে, জোর নিয়ে স্ট্রোক করার পরে কমে গেছে দাদা, অনেক কমে গেছে।
দিবাকর, আমি ফেসবুকে তুলে দেবো।
আমার কাকা শ্বশুর।
ছোট এখন বিয়ে করছে।
এবার ছিল খাওয়া দাওয়ার পালা। মেনুতে ছিল মুড়িঘণ্ট ডাল, কাতলা মাছ, খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস আর অনেক কিছু ছিল। এবং এনারা যেহেতু নিরামিষভোজী, এনাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছিল। এছাড়া আমরা তো দারুণ জমিয়ে খাওয়া দাওয়া করেছি, আমাদের দারুণ মজা হয়েছে। এবার বন্ধুরা সাথে থাকুন, অবশ্যই বিয়ের ভিডিও শেয়ার করব।